$500কে $2000-এ কনভার্ট, মানে অলমোস্ট আপনার $১৫০০ প্রফিট, তাও ১ মাসে। সব রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট এবং রেশিও ফলো করে। আজ থেকে ঠিক ১ মাস আগে আমি চিন্তা করলাম, আমরা যে মানুষকে বলি আপনারা আমাদের সিগন্যাল থেকে money management, risk management, ratio management করলে আপনি মাস শেষে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট করতে পারবেন, এটা আদৌ কি সম্ভব? এই জন্য আমি নিজে একটা চ্যালেঞ্জ নিই, যেটা আমি আমার চ্যানেলেও পোস্ট করি। সম্পূর্ণ একটা নতুন অ্যাকাউন্ট দিয়ে $500কে $2000-এ কনভার্ট করতে হবে, মানে অলমোস্ট $১৫০০ প্রফিট করতে হবে। সময় কিন্তু ১ মাস, যেটার জন্য আপনার একদম নতুন অ্যাকাউন্ট হইতে হবে। হ্যাঁ, তখন আমার কাছে সম্পূর্ণ একটা নতুন Bybit অ্যাকাউন্ট ছিল। আমি চিন্তা করলাম আমার Bybit নতুন অ্যাকাউন্টে আমি চ্যালেঞ্জটা নিই এবং এখানে যতগুলো ট্রেড নিব সবগুলো ট্রেড কিন্তু আমাদের ফ্রি চ্যানেল এবং পেড চ্যানেলে যে সিগন্যালগুলো দেওয়া হয় ওই সিগন্যালগুলোতে আমি এন্ট্রি নিব, মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট সব কিছু ফলো করে, এবং সেটার একটা লাইভ এক্সপেরিমেন্ট, লাইভ একটা ইয়ে আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা নিজেরা প্রফিট করতে পারেন। কারণ ভাই ট্রেডিং থেকে আপনি এক দুইটা দিন বা এক দুইটা দিন এক দুইটা ট্রেড থেকে প্রফিট করা খুব ইজি ব্যাপার, হ্যাঁ, কিন্তু ভাই মাস শেষে আপনার পোর্টফোলিওর প্রফিটে রাখা এটা খুব টাফ একটা জিনিস। কারণ আপনার ওয়ার্ল্ডে যে এত ট্রেডার আছে তার মধ্যে মাত্র 10% লোকই মাস শেষে তার পোর্টফোলিওর প্রফিটে রাখতে পারে। সো আপনারা দেখবেন অনেক ট্রেডার আছে বাংলাদেশে, অনেকে প্রফিট দেখাচ্ছে, ওই দেখাচ্ছে, সেই দেখাচ্ছে, বাট ও নিজের পোর্টফোলিও এভাবে কখনো লাইভে আসি এক্সপেরিমেন্ট করে দেখাতে পারবে না, অসম্ভব, এটা সম্ভব না। আমি নিজে ট্রেডিং ছেড়ে দিব যদি এরকম ব্যালেন্স 2x 3x করতে পারে ১ মাসের মধ্যে, এরকম লাইভ এক্সপেরিমেন্ট নতুন অ্যাকাউন্ট নিয়ে করতে পারে। হ্যাঁ, এই ভিডিওটা করার জন্য, এই অভিজ্ঞতা আপনাদেরকে দেওয়ার জন্য আমি লাস্ট একটা মাস পরিশ্রম করছি, যাতে আপনাদেরকে একটা লাইভ অভিজ্ঞতা দিতে পারি ভাই, এক্স্যাক্টলি বুঝতে পারেন কিভাবে কি পলিসি, কি সিস্টেম ফলো করলে এক্স্যাক্টলি মাস শেষে আপনার পোর্টফোলিওরে প্রফিটে রাখা সম্ভব। এর জন্য মূলত আমার এই একটা মাস পরিশ্রম করা। আমি জানি আপনার সময় লস হবে ভাই ভিডিওটা দেখতে গেলে, বাট আমার একটা মাসের পরিশ্রমের বিনিময়ে এই ভিডিওটা করা, আমি 100% শিওর দিয়ে বলতে পারি ভাই, যে সময়টা আপনি এখানে দিবেন এটা বৃথা যাবে না, অনেক কিছু শিখতে পারবেন, একদম বাস্তব সম্বন্ধে একটা এক্সপিরিয়েন্স পাবেন, যেটা আপনি লং টাইম প্রফিট করার ক্ষেত্রে কাজে লাগবে। তো আসেন আমি আমার ট্রেড অপশনে চলে আসি। ট্রেড অপশনে আসার পর আমি আমার হিস্টোরিতে চলে আসলাম। হ্যাঁ, হিস্টোরিতে আসার পর এখান থেকে আমি আমার পোর্টফোলিওতে চলে আসলাম। পোর্টফোলিওতে চলে আসার পর দেখতেছেন এখানে আমার অলমোস্ট $১৫০০ প্রফিট, যেটা এখন আমার ব্যালেন্স $২০০০ আছে। আমার আগে ব্যালেন্স ছিল $৫০০, এখন আমার সেই ব্যালেন্স এখন $২০০০ আছে। হ্যাঁ, তো এখানে আমি আপনাদেরকে দেখাই, এখানে যদি আপনি আমার স্টার্টিংটা দেখেন, এই যে এখানে আমার স্টার্টিং 30 দিনে আসি, 30 দিন স্টার্টিংটা দেখেন, স্টার্টিংটা ছিল আমার 18 তারিখ 18/6। হ্যাঁ, আজকে হলো যে কি জুলাইয়ের 17 তারিখ, মানে অলমোস্ট ১ মাস হওয়ার চেয়ে আরও একদিন বাকি আছে। এর মধ্যে আমাদের টার্গেট আলহামদুলিল্লাহ কমপ্লিট। সো এখানে আমি আপনাদেরকে এমন কিছু অভিজ্ঞতা দিব যেটা আপনি কোথাও পাবেন না ভাই। দেখবেন এখানে আমি কিন্তু যে এত ডলার প্রফিট করছি, এখানে কিন্তু আমার উইন রেট কিন্তু ভাই 100% না, মাত্র 78% উইন রেট। আমি $500কে $2000-এ কনভার্ট করছি, তাও এক মাসের চেয়ে একদিন কম সময়ে। হ্যাঁ, এখানে আপনারা প্রফিট দেখতেছেন। এর জন্য আমি আপনার $500কে $2000-এ কনভার্ট করার জন্য আমার টোটাল ট্রেড লাগছে 49টা। এখানে দেখতেছেন টোটাল ট্রেড 49টায়। লাস্ট ট্রেডও দেখেন আমার এটা কিন্তু লস হয়েছে, এটা আমি নিজে ক্লোজ করে দিছি যখন আমার $2000 কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আপনারা দেখেন টোটাল আমার SPX, এটা কালকেরই আমাদের শর্ট সিগন্যাল যেটা আমি ফ্রি গ্রুপে দিছিলাম, এটা থেকে আপনার $76 প্রফিট। ইথেরিয়াম থেকে এটাও ফেডের সিগন্যাল, এগুলো ফেডের সিগন্যাল, এগুলো ফেডের সিগন্যাল। দেন প্রত্যেকটা ট্রেড থেকে দেখেন আপনার $54 প্রফিট। আমি কিন্তু প্রত্যেকটা রেট কিন্তু রেশিও মেনটেন করে নিছি, প্রত্যেকটা রেটে আমি 5% করে নিছি। 5% আমার টোটাল যে ব্যালেন্স ছিল তখন ওই ব্যালেন্সের 5% দিয়ে এন্ট্রি নিছি। এগুলো দেখেন প্রত্যেকটা রেট থেকে অ্যান্ড প্রফিট। ইথেরিয়াম থেকে দেখেন আমার $138 প্রফিট, বাট এরপরে C98 থেকে আমার কিন্তু লস হয়েছে, এরপর আবার ইথেরিয়াম এটা থেকে লস হয়েছে। হ্যাঁ, দেন এতগুলো টোটাল এখানে প্রফিট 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 আবার লস, হ্যাঁ profit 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 profit. Then এখানে আপনারা যেটা খেয়াল করেন, একটা জিনিস খেয়াল করেন, দেখেন এখানে কিন্তু আমার লসও আছে প্রফিটও আছে, বাট আমার সবসময় যেটা আমি মেনটেন করছি সেটা হলো কি রেশিও ম্যানেজমেন্ট। এটাই আমার ফার্স্ট ট্রেড ছিল ইথেরিয়ামে, প্রথম দুটো ট্রেড ছোটো ছোটো ছিল, এগুলো লসে ক্লোজ করছি। তারপর থেকে আমরা কিন্তু কি দেখেন প্রফিট প্রফিট প্রফিট। এখন একটা জিনিস আপনি খেয়াল করেন ভাই, আমার কিন্তু এখানে ভাই 100%ও প্রফিট রেশিও না, 100%ও প্রফিট রেশিও না, আমার 78% প্রফিট রেশিও। এখানে আমার অনেক ট্রেড কিন্তু লস হয়ে গেছে, হ্যাঁ, যেটা আপনার বাস্তবতা রিয়েলিটি। এখানে এটা আমরা মানি না রে ভাই, যার কারণে আমরা পুরো ব্যালেন্সে জিরো করে ফেলি। কী করি আমরা, একটা ট্রেড যখন এন্ট্রি নিই তখন ওই ট্রেডে যখন লসের দিকে যায় তখন আমরা স্টপ লস ইউজ করি না, কি মনে করি দূর স্টপ লস ইউজ করলে লসটা বুক করবো। তো ভাই ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি আপনারা ফলো করতে হবে ভাই। দেখেন এটা কিন্তু আমরা কিন্তু প্রফিট করতেছি, এখানে কিন্তু আমাদের যেগুলো লস হয়েছে লসগুলো কিন্তু আমরা স্টপ লস রাখছি, স্টপ লস হিট করছে, দেন এগুলো লস হয়ে গেছে, লস বুক হয়েছে। হ্যাঁ, এখন লস বুক করার পরে কিন্তু আমরা কিন্তু বিশাল প্রফিট করছি, $1,500 প্রফিট, কম কিন্তু না, মাত্র এক মাসে $500 থেকে, এটা কিন্তু কম না ভাই। কিন্তু আমরা স্টপ লস ইউজ করছি, সকল নিয়মকানুন ফলো করছি। মানে এটা কীভাবে সম্ভব হলো? এর পিছনে আপনার প্রথম কাজে করছে আমরা আমাদের মানি ম্যানেজমেন্ট ঠিকভাবে ফলো করছি, আমাদের রিস্ক ম্যানেজমেন্ট ঠিকভাবে ফলো করছি। আপনারা মানি ম্যানেজমেন্ট রিস্ক ম্যানেজমেন্ট না জানলে আমার ইউটিউবে অলরেডি ভিডিও আছে। আমি রিসেন্টলি একটা নতুন কোর্স লঞ্চ করবো যেটাতে আমি এগুলো নিয়ে একদম ডিটেলসে বলবো, আপনাদেরকে শেখাবো। তো এখানে দেখেন আমি মানি ম্যানেজমেন্টও ফলো করছি, রিস্ক ম্যানেজমেন্টও ফলো করছি এবং রেশিও মেনটেন করছি। ট্রেডিংয়ের রেশিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনারা যাদের সিগন্যাল ফলো করেন দেখবেন ভাই, আমি সিগন্যাল একটা দিছি, এটা থেকে প্রফিট করানো খুব ইজি, বাট আপনি প্রফিট করতে পারবেন। একদিন একটা সিগন্যাল থেকে প্রফিট করবেন, দুইটা সিগন্যাল থেকে প্রফিট করতে পারবেন, বাট লং টাইমে আপনি প্রফিট করা খুব টাফ। কেন টাফ ভাই, কেন এত টাফ? এর পিছনে রিজন হলো যে কি আপনি মানি ম্যানেজমেন্ট যদি না করেন, sorry risk management ratio management যদি না করেন, তাহলে আপনি লং টাইম প্রফিট করতে পারবেন না। কেন? আপনি একটা ট্রেড থেকে যখন প্রফিট করবেন তখন ওই ট্রেড থেকে প্রফিট হবে ধরেন $50, $100।
সেম যখন ওই ট্রেডটা থেকে লস আসবে তখন আপনার লস আসবে $200, $300। কেন? কারণ আপনি তো রিস্ক টু রেশিও ফলো করতেছেন না। আপনি এখানে একটা জিনিস দেখেন, আমার এই ট্রেডটা থেকে $136, $196 লস, এরপরের ট্রেডটা থেকে আমার কিন্তু $138 প্রফিট। তো আমার এটা রিস্ক রেশিওর উপরে, এটার ধরে আমার $80 লস হয়েছে, দেন এর আগে এটা থেকে $54 প্রফিট, এটা থেকে 54। আমার আপনি একটা জিনিস দেখেন, রেশিও মেনটেন করতেছি আমরা, রেশিও মেনটেন করার কারণে আমাদের একটা ট্রেড থেকে লস হলো, এরপর ট্রেডগুলো থেকে আমাদের রিকভারি হয়ে যাচ্ছে। আর আমাদের যেহেতু উইন রেট আলহামদুলিল্লাহ ভালোই, অলরেডি অলমোস্ট আপনার 80%-এর কাছাকাছি, 80%-এর কাছাকাছি উইন রেট রাখিয়ে কিন্তু আমরা এত ভালো প্রফিট করছি। তাও আপনার এখানে আমরা 50টাও ট্রেড নিই, একটা 50টা থেকে একটা কম ট্রেড নিছি। সো ভাই এখানে এটা এই ভিডিওটা করার পিছনে মেন রিজন হলো যে কি, আপনারা অনেকে মনে করেন ভাই আপনার আমি স্টপ লস উইদাউট স্টপ লসে ট্রেড করবো। অনেকে দেখে দেন ভাই উইদাউট স্টপ লসে ট্রেড করবেন, আপনার পুরো ব্যালেন্স জিরো করে ফেলবে। এটা ট্রেডিংয়ের কোনো স্ট্র্যাটেজি না, কোনো নিয়ম না। হ্যাঁ, আপনি দেখবেন বাংলাদেশে অনেকে বলে ভাই ফিউচার ট্রেডিং থেকে কি প্রফিট করা যায়? হ্যাঁ রে ভাই শালার পোতালিম দেখ, প্রফিট যদি করাই না যেত তাহলে এটা কি, এটা এই ফিনালটা কি, এটা কি, এটা কি, এটা কি, এগুলো কি? হ্যাঁ, প্রফিট যদি না করা যেত এটা এক মাসের পুরো একদিন দুই দিনের না, এক দুই দিন একটা দুটো ট্রেডের প্রফিট নেই, এক মাসের ওভারঅল প্রফিট দেখাচ্ছি। হ্যাঁ, যেখানে লাভ লস দুটা মিলে। This is strategy, this is trading, this is future trading. হ্যাঁ, ফিউচার ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি ফলো করলে, নিয়ম কানুন ফলো করতে পারলে প্রফিট করতে পারবেন। তো বোকাচোদা আলিম না করবে স্টপ লস ইউজ না করবে, না ফলো করবে মানি ম্যানেজমেন্ট, না ফলো করবে রেশিও ম্যানেজমেন্ট। বা ফিউচার ট্রেডিংয়ে আপনি যদি নিয়ম কানুন ফলো করতে পারেন, আপনি যদি সব স্ট্র্যাটেজি ফলো করতে পারেন, তাহলে আপনি এখান থেকে অনেক প্রফিট করতে পারবেন, অনেক প্রফিট করতে পারবেন, অনেক কিছু সম্ভব, অনেক প্রফিট করা সম্ভব ভাই। যার বাস্তব প্রমাণ এটা, যার বাস্তব। আর আমার চ্যালেঞ্জ ভাই, বাংলাদেশে কোনো অ্যাডমিট যদি এরকম এক মাসের লাইভ এক্সপেরিমেন্ট করে দেখাইতে পারে, আমি নিজে ট্রেডিংয়ে ছেড়ে দিব যে এরকম চ্যালেঞ্জ নিতে পারে, এরকম চ্যালেঞ্জ নিতে পারে, ব্যালেন্সের 3 গুণ প্রফিট করবে, হ্যাঁ 3x profit করবে, আমি ট্রেডিংয়ে ছেড়ে দিব। কারণ এটা পারবে না, এরা একটা দুইটা সিগন্যাল দিবে, দেখুন প্রফিট করছে, এরপর স্টপ লস দিবে বিশাল বড়, টেক প্রফিট দিবে 100%, লেভারেজ নিবে এতগুলা। হ্যাঁ, তো এটা ভাই লাইভ এক্সপেরিমেন্ট করা, লাইভ এক্সপেরিমেন্ট করে এভাবে প্রফিট দেখানো, এটা ভাই এটার জন্য ভাই বহুত খুব কষ্ট হয়, বহুত কলজা লাগে, বড় কলজা লাগে। হ্যাঁ, কারণ এটা ভাই এক মাস এই ভিডিওটা করার জন্য একটা মাস পরিশ্রম করছি, একটা মাস ট্রেড করছি, কারণ আমার এটাই লক্ষ্য ছিল। আমি তো সবসময় মানুষকে বলি, শুধু বলেই যাই, আপনি যদি আমাদের রিস্ক ম্যানেজমেন্ট, রেশিও ম্যানেজমেন্ট সব কিছু যদি ফলো করেন তাহলে প্রফিট করতে পারবেন, তাহলে প্রফিট করতে পারবেন। কিন্তু আসলে কি বাস্তব কি সম্ভব কিনা, এই যেমন এই সিগন্যালটা কালকের সিগন্যাল, এটা থেকে প্রফিট, এটাও কিন্তু এখানে নেওয়া হয়েছে। হ্যাঁ, মানে এখানে যতগুলো সিগন্যাল আপনি দেখতেছেন, যতগুলো প্রফিট দেখতেছেন, এগুলো সবগুলো আমাদের ফ্রি গ্রুপ এবং পেড গ্রুপের সিগন্যাল। এখানে আলাদাভাবে আমি নিজের নেওয়া কোনো সিগন্যাল না, যেগুলো আমি পেড গ্রুপে দিছি ওগুলাই এবং যেগুলো ফ্রি গ্রুপে দিছি ওগুলাই, ওই দুই ট্রেডগুলো এখানে নেওয়া হয়েছে। হ্যাঁ, তো এটা দেখার মেন রিজন হচ্ছে কি ভাই, এখান থেকে আপনাদের একটা লাইভ আমার এক্সপিরিয়েন্স দেওয়া, লাইভ একটা অভিজ্ঞতা দেওয়া, মানে আসলে কীভাবে ট্রেডিং থেকে প্রফিট করা সম্ভব। অনেকে মনে করেন ভাই একটা ট্রেড যদি আমি স্টপ লস ইউজ করি তাহলে তো ওটা থেকে আমার লস বুক হয়ে গেল। হ্যাঁ, এটা ভাই ট্রেডিংয়ের নিয়ম না, ট্রেডিংয়ের যেটা নিয়ম ওটাই ফলো করতে হবে। আপনাকে স্টপ লস ইউজ করতে হবে, রেশিও ম্যানেজমেন্ট করতে হবে। অনেক সময় আমরা স্টপ লস ইউজ করি ঠিক, কিন্তু রেশিও ম্যানেজমেন্ট করি না, যার কারণে একটা ট্রেড থেকে আপনার যেটা থেকে লস আসে ওটা থেকে লস আসে $200, আর যেটা থেকে প্রফিট হয় ওটা থেকে প্রফিট হয় $50, যার কারণে আপনি মারা টাকায় বসে থাকেন। হ্যাঁ, সো এমন কাউকে ফলো করা যাবে না যার মানি ম্যানেজমেন্ট ঠিক নাই, যে রিস্ক ম্যানেজমেন্ট ঠিক নাই, যে স্টপ লস ইউজ করে না, যে মানি ম্যানেজমেন্ট, রেশিও ম্যানেজমেন্ট যে এগুলো করে না, তারে ফলো করা যাবে না। তারা ফলো করবেন, এক দুই দিন প্রফিট করতে পারবেন, এটা সত্যি কথা। যখন মার্কেট খারাপ থাকবে তখন উদা হয়ে যাবে। হ্যাঁ, যখন সিঙ্গেল একটা লস থাকবে তার কোনো খোঁজখবর থাকবে না। হ্যাঁ, ও দেখবেন যে মানে একটা দুটো প্রফিট দেখাবে, অনেক অনেক বড় বড় প্রফিট দেখাবে, ও নিজে ট্রেডে একদিনে $1 $2 দিয়ে। তো ভাই যায় যে ট্রেডিং থেকে প্রফিট করতেছে তারে ফলো করেন, যে প্রফিট দেখাচ্ছে তারে না। হ্যাঁ, তো ট্রেডিংয়ের কারণে এখন মার্কেটে এত এত অ্যাডমিট চলে আসছে, এত এত স্ক্যাম হয়, হ্যাঁ, এটা বলার মতো না। সো আপনাদেরকে ওভারঅল একটা লাইফ এক্সপিরিয়েন্স দেওয়া, এখান থেকে আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন এখানে। কারণ ভাই লসও আছে কিন্তু, হ্যাঁ, টোটাল লস টস ওভারঅল সব কিছু থাকার পরও আমরা কিন্তু প্রত্যেকটা ট্রেডে দেখেন আমাদের একই রকমের লস, একই রকমের প্রফিট, একই রকমের লস, একই রকমের প্রফিট। হ্যাঁ, সব কিছু থাকার পরে কিন্তু আমরা ওভারঅল সব কিছু থাকার পর আমরা $১,৫০০ মতন প্রফিট করছি এক মাসের মধ্যে, 30 দিন। এই দেখেন 30 দিন, 30 দিনে এখানে প্রয়োজন আমি আপনাদেরকে পিএনএলটা দেখাই। হ্যাঁ, ওভারঅল কোন কয়েন থেকে কত ডলার প্রফিট করছি। ওভারঅল এত কিছু হওয়ার পরও আমরা কিন্তু কত করছি, আপনার প্রায় $১,৫০০ মতন প্রফিট করছি, তাও এক মাসের মধ্যে, একদম নতুন ফ্রেশ অ্যাকাউন্ট থেকে। তো ভাই যারা আছেন অ্যাডমিট, তাদের আমার চ্যালেঞ্জ, এরকম একটা নতুন অ্যাকাউন্ট খোলেন, অ্যাকাউন্ট খুলে পারলে এরকম এক্সপিরিয়েন্স করে দেখান, দেখি কত বড় কলজি আছে, কত বড় বালের ট্রেডার হয়ে গেছেন আপনি। হ্যাঁ, তো এটা করার পিছনে আমার এই জন্য আপনাদেরকে একটা এক্সপিরিয়েন্স দেওয়া, প্লাস আমি চেষ্টা করতেছি একটা ফ্রি কোর্স লঞ্চ করার জন্য, যেটা থেকে আপনারা বেসিক টু একটু অ্যাডভান্স লেভেলের জিনিসগুলো আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো ভাই। কারণ মার্কেটে এখন অনেক অনেক স্ক্যাম চলে আসছে, যে ভালোভাবে ট্রেডিং জানা সে হয়ে গেছে অ্যাডমিট, সে ইউটিউব চ্যানেল চালাচ্ছে। হ্যাঁ, তো যারা ইউটিউব চ্যানেল চালাচ্ছে বা যারা বালজাল হয়ে গেছে ভাই, ওদেরকে বলবেন ভাই তুমি তো অনেক বড় ট্রেডার হয়ে গেছো, তো পারলে এরকম একটা লাইভ এক্সপেরিমেন্ট করে দেখাও না, এরকম একটা চ্যালেঞ্জ নিয়ে দেখাও। হ্যাঁ, এরকম একটা চ্যালেঞ্জ নিয়ে এরকম একটা লাইভ ভিডিও করে দেখাও, এরকম একটা আমাদেরকে চ্যালেঞ্জ নিয়ে দেখাও। হ্যাঁ, পারবে না ভাই, এটা সম্ভব না। এই দেখেন আমার যদি 90 দিনও আসি, 180 দিনও আসি, একই প্রফিট, কারণ এটা নতুন অ্যাকাউন্ট, এখান থেকে শুরু হয়েছে নতুন অ্যাকাউন্ট। আবার অনেকে বলে ভাই এটা তো পুরাতন অ্যাকাউন্ট, ওই জন্য দেখাচ্ছি নতুন অ্যাকাউন্ট, এখান থেকে শুরু করছি। হ্যাঁ, তো thank you ভিডিওটা দেখার জন্য। আর এই ভিডিও থেকে যদি অনেক অনেক লাইক আসে, ভালো ভিউ আসে, আপনাদের ভালো যদি সাপোর্ট পাই, দেন আমি ফ্রি কোর্সটা চালু করবো, যেখানে আমি অ্যাডভান্স টু বেসিক টু advance লেভেলের জিনিসগুলো শেখাবো। বাট এর জন্য ভাই আপনাদের সাপোর্ট লাগবে, কারণ ভাই আমি নিজে ট্রেড করি। হ্যাঁ, তো ভাই আমার এত সময় নেই যে ভাই ভিডিও করবো, ইয়ে করবো, কারণ আমি ভাই ইউটিউবার না, হেভি ট্রেডার। হ্যাঁ, কারণ যেটা আপনাদেরকে লাইভ এক্সপেরিমেন্ট করে দেখাইলাম। সো এখন আপনাদের যদি ভালো সাপোর্ট থাকে তাহলে আমার দ্বারা ভাই ভিডিও করা সম্ভব, না হয় আদারওয়াইজ পরিশ্রম করে যদি সেই ভিডিও আপনারা যদি ভালোভাবে অ্যাকসেপ্ট না করেন তাহলে আমার ভাই করে এখান থেকে কোনো ফায়দা নাই।
যে একটা ভিডিও করে যদি আমি আপনাদের কোনো কিছু শিখাইতে পারি, দেন ওই ভিডিওটা করে লাভ আছে। যেমন আমি একটা ভিডিও করতে আপনার ১ মাস সময় নিছি, এই একটা মাস ধরে ট্রেড করে, একটা মাস ধরে ট্রেড করে ওই একটা মাসের পর এক্সপেরিমেন্টটা আপনাদেরকে শেয়ার করতেছি, দেখাচ্ছি। হ্যাঁ, একটা মাস নিছি। আর অনেকে দেখবেন যে ডেইলি ভিডিও করে একটা দুইটা করে। তো ভাই আমার দ্বারা কি এটা সম্ভব? হ্যাঁ, কারণ আমার ভাই ভিডিও তো কোয়ালিটিফুল ভিডিও, আমি একটা জিনিস লাইভ এক্সপেরিমেন্ট করে দেখাচ্ছি, খুদে এসে বকবকাচ্ছি না। হ্যাঁ, সো thank you সবাইকে, ভিডিওটা যারা লাস্ট পর্যন্ত দেখছেন অসংখ্য ধন্যবাদ। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকলে জয়েন হয়ে নিতে পারেন, আমার চ্যানেলটা চাইলে একটু সাবস্ক্রাইব করে দিতে পারেন।